শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ওনার একবার একটা হাল হইল। হাল হওয়ার কারণে উনি তো ইমামতি করতেন, খুতবা দিতেন, খতিব। অনেকদিন যাবত উনি রুমাল দিয়ে ওনার পুরো চেহারা ডেকে মসজিদে প্রবেশ করতেন, নামাজ পড়তেন, পরে আবার ঠিকভাবে বেরিয়ে দিতেন। বেশ কয়েকদিন, অনেকদিন অনেকদিনের মধ্যে ওনার চেহারা দেখা যায় না, মুসল্লিরা দেখে না, উনিও কাউকে দেখেন না। একদিন একটা মুসলিম, হুজুর বেয়াদবি মাফ করবেন, এটা আপনার কি হাল হইল? সম্পূর্ণ মুখ আপনার রুমাল দিয়ে ডেকে আপনি আসেন, নামাজ পড়ান, কথা বলেন না, কিছু বলেন না, দোয়া মোনাজাত শেষ করে আবার আপনি দান দিয়ে। তিনি বললেন, দেখো আমার একটা অবস্থা হলো সেরকম, আমি মসজিদে ঢুকলে দেখি যারা বসা আছে সব মানুষ দেখি না একটা, সব পশু, গরু, ছাগল, বকরি, ভেড়া, কুকুর, শুকর, শিয়াল বসা আছে। এদের আমি কি করে নামাজ পড়বো? এই জন্য আমি কোনো দিকে তাকাই না, চোখ বন্ধ করে নিচেতে আসি, এসে আমার জায়গা ইমামতির জায়গায় দাঁড়ায় নামাজটা পড়াই, নামাজের পর যে যা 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 দরকার করে আমি বের হয়ে যাই। তাই আমার বলার উদ্দেশ্য হলো মানুষের হাকিকতটা ওনার কাছে প্রকাশ পেয়েছে আর কি। মানুষের আসলে হাকিকতটা তো এরকমই, তার জন্য তারা দিনই কাজ করতে পারে না। হাকিকতটা যদি ঠিক হইতো তাহলে তো সব কাজ করতে পারতো, হাকিকতটা তো ঠিক না, এটা কঠিন বিষয়।